সকাল থেকে তো দেখলাম তৃণমূল প্রার্থী বিভিন্ন জায়গায় রোববারের প্রচারে বেরিয়ে পড়েছে। সেক্ষেত্রে আপনাদের কর্মসূচি কি রয়েছে? কারণ গতকালই আপনি প্রার্থী ঘোষণা হয়েছে এবং বিজেপির প্রার্থী ঘোষণা হওয়ার পরেই আপনার নাম প্রকাশিত হয়েছে। সেক্ষেত্রে প্রচারের ময়দানে কিভাবে নামছেন এবং কিভাবে মানুষের কাছে পৌঁছাবেন?
আজকে আমাদের কর্মসূচি আছে, আমাদের পার্টির বিভিন্ন কর্মকর্তাদের সাথে এবং বিভিন্ন কর্মীদের সাথে আমাদের বৈঠক আছে এবং আজকে আমরা বিভিন্ন আমাদের প্ল্যানিং, আমাদের বিভিন্ন রকম কর্মসূচি আমরা আজকে আলোচনা করব এবং আশা করি খুব একটা সমস্যা হবে না। আজকে দেরি করে ঘোষণা হলেও আমরা সেইগুলো মেক আপ করে নেব। তো দেখা যাক, এবার ধীরে ধীরে এগোনো যাবে আমাদের।
সময়সীমাটা অনেকটা কম রয়েছে, সেক্ষেত্রে দেওয়াল লিখন বা প্রচারের যে ঝড়,
ওইগুলো খুব একটা সমস্যা হবে না, খুব তাড়াতাড়ি আমরা সেই সব মেক আপ করে নেব।
মানুষের কাছে কি বার্তা নিয়ে যাবেন মূলত?
মানুষের কাছে এই বার্তা নিয়ে যাব যে এখন আমাদের সুযোগ এসছে, আমাদের কাজ করার সময় এসছে এবং আমরা খুব তাড়াতাড়ি আমরা খুব ভালোভাবে আমরা এগোতে পারবো। একসঙ্গে আমাদের সকল মানুষের সাহায্য চাই, সকল মানুষের সাপোর্ট চাই এবং আমরাও চেষ্টা করব ওনাদের যে বক্তব্যগুলো, ওনাদের যে কথাগুলো আছে সেগুলোকে নিয়ে আমরা এগোবো।
গতবারের লোকসভা বিজেপি জয়ী হয়েছিল এবং বিজেপির গড় ছিল, সেই জায়গায় এবারের লোকসভা সেক্ষেত্রে নাম অনেক দেরি করে ঘোষণা।
এবারে তাতে কোনো সমস্যা নেই, আমরা জিতবো তো অবশ্যই, আমরা বেশ ভালো লিড করে জিতবো।